হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর এই যে দেখো, আমি আজকে মঙ্গলচণ্ডীর পুজো করেছি, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই মঙ্গলচণ্ডীর পুজোটা আমার শ্বশুরবাড়ির নিয়ম, খুব বড় করে আমার শ্বশুরবাড়িতে আমরা চার যা শাশুড়ি সবাই মিলে, তখন ভাসুরজিরাও ছোট ছোট ছিল, খুব আনন্দ হতো পুজোটায়। তারপরে আমার মেজো যা এই পুজোটা করতেন, তা আমি গিয়ে আমার মেজো জার কাছে পুজোটা করতাম। মেজো জার আমাদের মধ্যে নেই। এই যেদিনই এই পুজোটা করি আমি মেজো বৌদির মতো ওরমভাবে সুন্দরভাবে নিয়ম করে করতে পারি না, কিন্তু একটুখানি চেষ্টা করি। এইভাবে পুজোটা করেছি, কোনো ফল প্রসাদ দিইনি, আমি পুরো উপোসটা রাখি। আর যেভাবে মেজো বৌদি আমার শাশুড়ি ওনারা সাজিয়ে করেছেন সেভাবে পারিনি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আর এই পুজোটা আসলেই ভীষণ সেসব দিনগুলো মনে পড়ে, যে তোমাদের সামনে এসেই বলছি সেই দিনগুলোতে কি হইচই, কত মানুষ একসঙ্গে খাওয়া দাওয়া। আর সেখানে এই পুজোটা শেয়ার আর কি বললে একটুখানি গল্প বলি আর কি, কত মানুষজন মিলে আমরা এই পুজোটা করতাম জানো তো। শ্বশুরবাড়ি সবাই, শাশুড়ি, ননদ, যা আমরা সব জায়রা, বনি ব্যাঙ্গালোর থেকে দেখছে, বনি নন্দ সব ওরা তখন ছোট। আর এই একসঙ্গে সবাই মিলে মুড়ি, কে কীরকম ধরনের তরকারি করবে, আম চিড়ে সব একসঙ্গে ফলার মেখে খাওয়া হতো। আর নন্দ বনি ওরা সব পাশে বসে থাকতো, যে ওদের তো উপোস ছিল না, কিন্তু ওরা খাবে, এটা একটা আনন্দ। সেই সব দিনগুলোকে খুব মিস করছি। এখন আমাদেরও বয়স হচ্ছে, ওরাও যে যার মতো সব সংসার করছে, যে যে যার মতো দূরে দূরে থাকে। যাই হোক, তাই ভাবলাম কি আজকের ভিডিওটা খুব ছোট্ট, অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আর এই পুজোটা করলে আমার মেজো যাকে আমি ভীষণভাবে মিস করি, কেননা শাশুড়ি আর কি শ্বশুরমশাই মারা যাওয়ার পর আর শাশুড়ি মা এই পুজোটা করেননি, আর মেজো বৌদি ঘরে পুজোটা করতো। তখন আমি এই ফ্ল্যাটে চলে এসেছি। কত বছর ওই সব মেজো বৌদি জোগাড় করতো, আমি ধান আর যব সতেরোটা করে বাছতে হতো। মেজো বৌদি চাকরি করতেন তো, আর আমাকে আমার মেজো যা বলে দিত, তুই ধানটা জবটা বেচে রাখবি, বাকি সব পুজোর জোগাড় আমি করব। দিয়ে আমি শুধু এই ধানটা জবটা বেচে রাখতাম। তারপরে ওই মঙ্গলবার সকালবেলা উঠে সমস্ত গুছিয়ে আমি গিয়ে শুধু ওই মন্ত্রটা বলতাম। আজকে এখন মন্ত্রটা বলছি, তাই অনেক কিছু দিন, অনেক কিছু আর কি স্মৃতি মনে পড়ে যাচ্ছে। থাক সবাইকেই তাই মায়ের কাছে বললাম যেন এরম পুজো করতে করতে সুন্দরভাবে মেজবৌদির মতো যেন চলে যেতে পারি, কি সুন্দর পুজো টুজো করতে করতে গেল। তাই আজকের আমার এই ছোট্ট মঙ্গলচণ্ডীর ভিডিওটাই তোমাদের কাছে দেওয়ার ছিল, আর বেশি কিছু শেয়ার করলাম না। এখন আমি জল খাইনি, এই পুজো করে উঠলাম, অনেকটা বেলাই হয়ে গেছে, কেননা ওদের সব রান্নাবান্না সেরে স্নান টান করে তারপর পুজো করলাম। দিয়ে তা ভাবলাম একটু আমার ঠাকুর দর্শন করাই, করে তোমাদেরকে একটু আমি ছোট্ট করে মঙ্গলচণ্ডীর গল্পটা বললাম, ঠিক আছে? এই আজকের মতো এইটুকুই, আর কিছু আজকে আমি কি, আজকে একটু ফল আর খাবো, তোমাদের দাদা আনতে গেছে দই চিড়ে, ওইটা খাবো, ওটা আর কি দেখাবো, ভিডিও বড় হয়ে যাবে, একটু গল্পটা শোনানোর ছিল, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো, ঠিক আছে? চলো টাটা।